ভালোই সব কিছু দেখলাম সব।
এমনি ভোট দিতে কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
তো ভিড় কেমন ভোটে?
ভিড় এখন সকালে সেরকম নেই, কিন্তু একটু বেলা হলে ভিড়টা হবে।
এখানে লড়াইটা কোন দলের সাথে কোন দলের হতে পারে?
এখানে লড়াইটা হচ্ছে তৃণমূল আর বিজেপি লড়াই।
আচ্ছা, এটা তো একটা সময় কংগ্রেসের গড় ছিল।
হ্যাঁ।
এই পরিবর্তনটা কি করে হলো?
এই পরিবর্তনটা হলো একমাত্র তৃণমূলের জন্যে। এখন যেহেতু কি বিজেপি ধরে নেন মুসলমানের উপরে অত্যাচারটা করেছে এনআরসি নিয়ে, তার জন্যে আমরা কংগ্রেস থেকে তৃণমূল সব এগিয়ে চলেছি।
হুম। আচ্ছা।
আর তৃণমূল যখন অনেক বড় একটা টিম হবে, তখন মানে আমরা বিজেপি থেকে রক্ষা পাবো।
আচ্ছা, মানে কি অত্যাচার করেছে?
অত্যাচারটা হচ্ছে এই এনআরসি নিয়ে আমাদের মুসলমানের যেটা একটা এনআরসিটাই আমাদের বেশি একটু ভয়, কি যখন মোদি জিতে নেবে বা উঁচু পদে উঠে যাবে, আবার এনআরসি চালু করে দিবে, এটাই একটাই সমস্যা দাঁড়িয়েছে।
এছাড়া আর কোনো সমস্যা নেই?
এছাড়া আর কোনো সমস্যা তো দেখছি না, কিন্তু দেখছি আবার যখন বিজেপি উঁচু পদে উঠে, আবার শুনছি কি মানে পশ্চিমবঙ্গ যেরকম বলবে সেরকম রাজ্য তো চলবে। এই পশ্চিমবঙ্গটা নিয়ে একটু সমস্যা আছে।
কি নাম আপনার?
আমার ফাতেমা বিবি।
হুম।
নিঃসন্দেহে খুব ভালো।
এটা মানে কোন কেন্দ্র এটা?
এটা হচ্ছে দক্ষিণ মালদা।
দক্ষিণ মালদা। তো এই মালদা তো একটা সময় কংগ্রেসের গড় ছিল।
এখন আপনাকে তো শিওর করে বলা যাবে না কে ভোট পাবে, সে বড়ের কথা।
এমনি কংগ্রেসের এটা কি অবস্থা?
মানুষের মনের কথা বলা খুব মুশকিল।
না, আমি বলছি যে কংগ্রেসের অবস্থাটা মানে এমনি কতটা শক্তিশালী এখানে?
এখানে কংগ্রেস আছে মোটামুটি,
আচ্ছা,
তৃণমূল আছে ভালো।
এখানে লড়াইটা কোন দলের সাথে কোন দলের হবে মোটামুটি?
এখন বলাটা খুব মুশকিল, তবে মনে হচ্ছে লড়াইটা হবে কংগ্রেস আর তৃণমূল।
কংগ্রেস আর তৃণমূল। মানে বিজেপি এখানে কোনো ফ্যাক্টর না?
বিজেপি ফ্যাক্টর আছে মনে হয়, বিজেপির সঙ্গে সঙ্গে থাকবে না, প্রথমত কিছুদিন থাকবে, লাস্টে বিজেপি থাকবে না। এখন বলা যাবে না মানুষের মনের কথা, কে কাকে ভোট দেবে বলা মুশকিল।
তো এখানে এমনি নিরাপত্তা কেমন?
ভালো, নিঃসন্দেহে ভালো সব কিছু।
কি নাম আপনার?
মোহাম্মদ আলতাফ হোসেন।
শান্তিপূর্ণ।
এখানে এই মালদা তো কংগ্রেসের গড়।
হ্যাঁ, অবশ্যই কংগ্রেসের গড় থাকতে পারে।
কত? হ্যাঁ।
হ্যাঁ, সে তো অবশ্যই। আমাদের গনি খানের আমল থেকে কংগ্রেসের গড় ছিল, এখন গনিবাবু নেই, উনি মালদার রূপকার যিনি।
হুম। হুম। তো কংগ্রেসের এই অবস্থা কেন মালদা?
দেখেন, গনিবাবু যেভাবে কাজ করে গেছেন, তিনি রূপকার ছিলেন, সে সারা জীবন তার নাম কিন্তু কখনো ভুলতে পারবে না, ঠিক আছে। ওর পরবর্তীতে যারা এসছেন তারা কিন্তু দেখেন দিল্লিতে গিয়েও আমাদের মালদার কথাটা কিন্তু তুলতে পারেনি। আজকে 11 বছর হয়ে গেল ওদের এমপি হওয়া, যিনি ডালুবাবু ছিলেন।
হুম।
সত্যি বলতে আমাদের দুঃখ লাগে, থেকেও কিন্তু কোনো কাজ করতে পারেননি।
আজকে 10 বছর 11 বছর, তারপর ওর ছেলে আজকে দাঁড়িয়েছে ঈশা খান চৌধুরী, তার উপর আমাদের আস্থা কিন্তু নেই, সত্যি বলতে আশা নেই।
তৃণমূলের উপরে আছে?
হুম?
তৃণমূলের উপর
অবশ্যই তৃণমূলের ক্ষেত্রে বলছি আমি, যে তৃণমূলের প্রার্থী রয়েছেন শাহনাজ আলী রায়ান, ওনার দেখেন ওনার যা শিক্ষা আছে, যা প্রতিবাদী একটা লোক রয়েছে, এবার উনি যেভাবে আমাদের মালদা হয়ে কাজ করতে পারবেন, আমরা চাই যেন উনি এবার মালদা থেকে উইন হোক। এবং আমাদের বিশেষ করে লড়াই আমাদের টিএমসির সাথে কংগ্রেসের লড়াই হবে।
লড়াইটা কাদের সাথে কাদের হবে? আচ্ছা, এখানে বিজেপি কোনো ফ্যাক্টর না?
না, বিজেপির কোনো ফ্যাক্টর নয়।
এটা কোন আসন? মালদা?
মালদা দক্ষিণ।
মালদা দক্ষিণ। মালদা উত্তরে কি হতে পারে?
মালদার উত্তরটা একবারে বলে দিচ্ছি, উত্তরে সেম টিএমসির সাথে বিজেপি।
তৃণমূলের সাথে বিজেপি জিততে পারে কি?
বিজেপি ওখানে হাড্ডাহাড্ডি লড়াই আছে বলতে হবে না, 50-50 চান্সেস আছে। হয়তো এখানে বিজেপি প্রার্থী যা কোনোদিনও আমাদের আজ পর্যন্ত আমি দেখলাম না, আমাদের এই 26 নম্বর ওয়ার্ড আমি থাকি বাসিন্দা, ওকে কোনোদিনও আসলো না ভোট প্রচারে, বা কোনোদিন কখনো লোকের সাথে মিশলো না, মানে যাকে নির্ভয়া দি বলি আমরা, ও নির্ভয়া হয়ে থেকে গেছে বাইরে থেকে, এখনও আসছি।
এখানে বিজেপির প্রার্থী কে হয়েছে? শ্রীরূপা।
যা হোক, শ্রীরূপা না কী আছে, প্রার্থী হয়েছেন, ও কী করছে এখন একটাই ছবি লাগিয়ে বড় বড় রেলমন্ত্রী হোক, কেন্দ্রীয় নেতৃত্ব হোক, তাদের সাথে ছবি তুলে বেড়াচ্ছে, লাঞ্চ করে বেড়াচ্ছে, তার ওটাই কাজ।
কি নাম আপনার?
আমার নাম গোপী ইসলাম।
কংগ্রেসের গড় মালদা, সেই মালদা এরকম পরিবর্তন হলো কিভাবে?
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না তো কথা, বুঝলেন না?
হ্যাঁ, মানে ভোটাররা এরকম পরিবর্তন হয়ে গেল, এবারও কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে?
আমি অত কথা বলতে পারবো না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবার এগিয়ে কারা?
আপনি এখন কেমন করে বলবেন আমি বুঝলেন?
না, তাও আলোচনা, বন্ধু বান্ধবের কি আলোচনা, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, আর এখন কে জিতবে না জিতবে এটা বলা মুশকিল, বুঝতে পারলেন কি না?
এখানে লড়াইটা কার সাথে কার হবে?
আর কার সাথে আর ঝগড়া হবে না হাটে হবে, আমার ওগুলা কি বলবো বলেন? হ্যাঁ, আমার নাম ধুলা সবজি।
কি নাম আপনার? সেটা তো একটা সময় কংগ্রেসের গড় ছিল, তাই না?
হ্যাঁ
কংগ্রেস জিততো।
হ্যাঁ।
এখন মানে কংগ্রেসের অবস্থা কি? হ্যাঁ, জিতবে?
সব ভালো, জিতবে জিতবে।
এবার এখানে লড়াইটা কোন দলের সাথে কোন দলের হবে?
এটা বলা মুশকিল, কিন্তু যে একজন তো জিতবে।
কি নাম আপনার?
সানাউল শেখ।